ডক্টর ইউনূস স্যার, আপনি ফেইলার হবেন, 100% ফেইলার হবেন। আর একটা এরকম অভ্যুত্থান হবে, এই জুলাইয়ের মতো আর একটা অভ্যুত্থান হবে, কারণ মানুষের তখন হুঁশ হবে, তখন ভালো মানুষ নির্বাচন করতে পারবে। সমস্ত উপদেষ্টারা চাইতেছে দেশটাকে আবার সেই একটা ই হোক, যুদ্ধ হোক, আবার কিছু হোক, আবার সেই সরকার আসুক।
শেষ বিদায়ের ঘণ্টা বেজে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং চারটি মহাবিপদ বা চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস পড়তে যাচ্ছেন।
এখানে যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা যে কতটা অথর্ব, কতটা অথর্ব, তার একটা জলজ্যান্ত প্রমাণ।
বর্তমান সরকার আসলে দেশ চালানোর যোগ্য নয়, এটা জনগণ বুঝে গেছে বলে মন্তব্য করেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
অধিকাংশ মানুষ সন্দেহ পোষণ করছিলাম যে এটি একটি নাটক। তাদেরকে যে অবস্থা আটক করা হয়েছিল সদরঘাট এলাকা থেকে, তাদেরকে লুঙ্গি পরা অবস্থায়, একই ধরনের টি শার্ট পরা অবস্থায়, দাড়ি গোঁফ কামানো অবস্থায় তাদেরকে আটক করা হলো এবং এগুলো খুব সাদা চোখে বোঝা যাচ্ছিল যে নতুন লুঙ্গি নতুন টি শার্ট পরে তারা পালাচ্ছিলেন এবং সেই অবস্থায় তাদেরকে যেভাবে আটক করা হলো নৌ পুলিশের সহায়তায়, তো সেই সন্দেহটি এখন প্রকাশ্যে সত্য হিসেবে প্রতিষ্ঠিত হলো। এবং এটি যে একটা নাটক ছিল সেই কথাটি বেরিয়ে এসেছে সরকারের অন্যতম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের মুখ থেকে। একদিন আগে একটি অনলাইন টক শোতে তাকে প্রশ্ন করা হয়েছিল, সেনাবাহিনীতে যারা আশ্রয় নিয়েছিলেন সেনানিবাসে, তাদের সম্পর্কে আসলে কতটুকু জানা গেছে, কারা আটক হয়েছিলেন, তাদের কতজনকে ছাড়া হয়েছে, বাকিরা কোথায় কি অবস্থা রয়েছে। সেই প্রশ্নের জায়গা থেকে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তিনি বলেছেন যে আমি 8-9 দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, সেই অবস্থায় আমার কাছে দুইজনকে হস্তান্তর করা হয়েছিল। কোন দুইজন? সাবেক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এবং সাবেক উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী সালমান এফ রহমান। তো তার কাছে হস্তান্তর করা হলে তাদেরকে আবার এই প্রক্রিয়া আটক করা হলো কেন? প্রশ্নের উত্তরে তিনি বলছিলেন যে গভর্নমেন্টের অনেক কিছু করতে হয় বা পুলিশের অনেক ধরনের স্টেজ করতে হয়, নাটক মঞ্চায়ন করতে হয়, তার কারণ অনেক মামলা দেশের যে আইন কানুন তার মধ্যে কয়েকটি বাদে অধিকাংশ ধারাতেই বেলেবল মামলা হয়ে থাকে বা ধারাগুলো এরকম জামিনযোগ্য। তো তাদেরকে যাতে জামিন না দেওয়া লাগে বা তদন্তের স্বার্থে অনেক কিছু করতে হয়, এই জন্য তারা এই নাটকটি সাজিয়েছিল। যদিও তিনি এই নাটকের সঙ্গে একমত নন, এই মন্তব্য তিনি করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন এই নাটকটি করতে হয়েছিল? তাদেরকে এই নাটক ছাড়া যদি সেনা সদর থেকে খুব স্বাভাবিকভাবে ঘোষণা দিয়েই পুলিশের কাছে হস্তান্তর করা হতো, সমস্যা কি ছিল? তাদেরকে সন্দেহভাজন হিসেবে তো আটক করা যেত, এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে মানুষ হত্যাকাণ্ড বা সাধারণ মানুষের উপর যে অত্যাচার যেগুলো হয়েছে, আমরা একেবারে হত্যা মামলার কথা না বললাম, হত্যার দায়ের কথা না বললাম, যদিও সেই হত্যা মামলাগুলো নিয়ে অনেক সমালোচনা হয়েছে এবং প্রসঙ্গক্রমে এই কথাটি আবারও তুলতে হচ্ছে যে প্রথমত তাদেরকে ওইভাবে নাটক মঞ্চায়নের মাধ্যমে আটক না করে যদি সরাসরি সেনা সদরের মাধ্যমে হস্তান্তর করা হতো, বেইলেবল কিংবা আনবেইলেবল এই প্রশ্নগুলো কি উঠতো? উঠতো না। তাহলে এই নাটকের কি প্রয়োজন ছিল? দ্বিতীয় কথা হচ্ছে যে হত্যা মামলাগুলো একের পর এক হয়েছে, সেগুলো নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। এখন এটি কেন বলছি? সরকারের নাটকগুলো বেরিয়ে আসছে, যেগুলো মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন তৈরি হচ্ছিল। আমরা জানি এসবের কোনো সদুত্তর সরকারের কাছ থেকে পাওয়া যাবে না, কিন্তু প্রকাশ্য তো এলো। এখন প্রশ্ন হচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের পদ থাকবে তো? তাকে মন্ত্রী পদমর্যাদার যে উপদেষ্টা পদে রাখা হয়েছে, আমার ধারণা হয়তো তাকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হতে পারে। তার কারণ আমি বিশ্বাস করি এই উপদেষ্টা পরিষদে যে হাতে গোনা দুই তিনজন যোগ্য ব্যক্তি রয়েছেন, তাদের মধ্যে অন্যতম যোগ্য ব্যক্তি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। কিন্তু এও নিশ্চয় আপনাদের মনে আছে যে একটি সহজ সরলোক্তি করার কারণে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পদটি গেল, স্বরাষ্ট্র উপদেষ্টা পদ তাকে সরিয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হলো, সেখান থেকে আবার সরিয়ে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হলো। মানে এই যে নির্ভেজাল ভদ্র মানুষগুলো, তাদের উপর যত স্টেবল, তাদের উপর যত অন্যায় আচরণ। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তার কার্যক্রম সম্বন্ধে তো আমরা জানি তিনি কতটুকু দক্ষ বা যোগ্য, অনেক ধরনের প্রশ্ন রয়েছে তাকে নিয়ে, কিন্তু তারপর ঠিকই রয়ে গেছে। আওয়ামী লীগকে সংস্কারের মাধ্যমে রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত হতে হবে এরকম একটি মন্তব্যের জন্যই ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরিয়ে দেওয়া হলো ছাত্র নেতাদের বা ছাত্র সমন্বয়কদের তুমুল চাপের মুখে। এখন বিষয় হচ্ছে যে সেনা সদরে বা সেনা আশ্রয়ে যে 626 জনের মতো মানুষ ছিলেন, সেই সম্পর্কে সেনা সদর থেকে এখনো কোনো ক্লিয়ার কোনো ব্যাখ্যা আসেনি, যেটি অনেক বড় প্রশ্ন। এবং সর্বশেষ একজন রয়েছেন, যেটি ধারণা করা হয় স্পিকার শিরীন শারমিন চৌধুরী, যেই বিষয়টি আমাদের সামনে তুলে এনেছিলেন মাত্র কয়েকদিন আগে মানবজীবন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী, এবং তারপর থেকে শিরীন শারমিন, মানে স্পিকার শিরীন শারমিনের সাবেক স্পিকার, তার প্রসঙ্গটি বিভিন্নভাবে আসছে আলোচনা যে তিনি সম্ভবত এখন সেনা আশ্রয়ে রয়েছেন। যাই হোক, এগুলো অনেক আলোচনা, অনেক বিষয়, একটি যে কোনো বিষয়ে কথা বলতে গেলে চলে আসে। আমার যে মূল বক্তব্য সেটি হচ্ছে যে সরকারের নাটক আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ সরকারের সময় আমরা বিভিন্ন ধরনের নাটক দেখেছি, মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য একের পর এক নাটকের মঞ্চায়ন করা হয়েছে। ঠিক একইভাবে নির্বাচন থেকে মানুষের দৃষ্টি দূরে রাখতে বা সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে প্রবাহিত করতে নানান ধরনের নাটক এর মধ্যে হয়েছে। সামনে নিশ্চয়ই আরো অনেক ধরনের নাটক আসবে। আমরা শুধু বলতে চাই, মানুষ এই নাটক সম্পর্কে জানে, মানুষের অভিজ্ঞতা আছে, শেষ রক্ষা কারোরই হয়নি। বর্তমান সরকার যদি মনে করে যে তারা বিশাল একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট একটি সরকার এবং একটি জনগণের সমর্থনের সরকার, অবশ্যই জনগণের সমর্থন ছিল, কিন্তু সেই সমর্থন কিন্তু ধীরে ধীরে বিরুদ্ধে চলে যাচ্ছে। এটিও সরকারকে মনে রাখতে হবে। যতই নাটক হোক, যতই নানান ধরনের খেলা চলুক, জনগণ কিন্তু দিন শেষে তাদের পাওনাটি ঠিকই আদায় করে নিতে জানে। ব্রিগেডিয়ার সাখাওয়াত যে মন্তব্যটি করে ফেলেছেন, তিনি কিছু ভেবে হোক না ভেবে হোক বলে ফেলেছেন যে এটি নাটকের অংশ ছিল সালমান এফ রহমান এবং আনিসুল হকের বিষয়টি। আমরা আশা করবো নিশ্চয়ই তার উপরে কোনো ধরনের কোনো অন্যায় অবিচার নতুন করে হবে না।
যে এখানে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা যে কতটা অথর্ব, কতটা অথর্ব তার একটা জলজ্যান্ত প্রমাণ।
মাসুদ কামাল বললেন, জনগণ বুঝে গেছে বর্তমান সরকার দেশ চালানোর যোগ্যই নয়। বর্তমান সরকার আসলে দেশ চালানোর যোগ্য নয়, এটা জনগণ বুঝে গেছে বলে মন্তব্য করেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেলের এক টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি।
হঠাৎ লটারিতে কিছু পাই গেলে যে অবস্থাটা হয় না, এদের এই অবস্থা যে তোমরা আমার কিছু কইও না, কোনো মতে আরাম আয়েশ করে দিন, আটাই দিন।
তিনি বলেন, আমরা একটা জ্বলন্ত ঘরে ছিলাম, আমরা আগুন নেভাতে সক্ষম হয়েছি এবং যে আগুন লাগিয়েছে তাকে বের করে দিয়েছি। এখন আমাদের পরবর্তী কাজ আরেকজন লোককে আনা যে আমাদের ঘরকে পরিচালনা করবে। কিন্তু কথা হলো, তিনি কি আগের মতো উত্তাপ ছড়াবে নাকি তিনি আবার আগুন জ্বালাবে? এজন্যই সংস্কারের কথা বলছিলাম আমরা। তিনি আরো বলেন, বছরের শুরুতে একটা পচা নির্বাচন দিয়ে শুরু হয়েছিল, এখন বছর শেষে আবার সুষ্ঠু নির্বাচনের আশা জেগে উঠেছে। আর নির্বাচনটা প্রত্যেক মানুষের মতামত দেওয়ার সুযোগ তৈরি করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল নির্বাচন দিবেন, সংস্কার করবেন এবং নির্বাচনের আগ পর্যন্ত সুষ্ঠুভাবে চালাবেন। এই তৃতীয় প্রত্যাশাটি বর্তমান সরকার পূরণে পুরোপুরি ব্যর্থ।
কেন করে নাই? গত 2.5 মাসে সরকার কি বসে বসে ফিডার খাইছে?
তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পারেন নাই দেশ চালাতে। এটি বুঝতে জনগণের এক মাসও সময় লাগেনি। বর্তমান সরকার আসলে দেশ চালানোর যোগ্যই নয়, এটা জনগণ বুঝে গেছে। তারা তো বেশি দিন থাকতে আসেন নাই, সুতরাং তাদের এখন মূল কাজ নির্বাচন দেওয়া। মাসুদ কামাল আরো বলেন, ডক্টর ইউনূস অসাধারণ একজন যোগ্য ব্যক্তি, তবে তিনি মানুষ চেনেন না। অনেক অযোগ্য লোককে তিনি সামনে নিয়ে আসেন। ডক্টর ইউনূস এখন সবচেয়ে ভালো করবেন যদি একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারেন।
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
সচিবালয়ে আগুন দিল সমন্বয়করা, যা একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে সমন্বয়ক হাসিবুল ইসলাম সচিবালয়ে আগুন দিচ্ছে।
আর এই উপদেষ্টা, এই ব্যাককলের দল, এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক।
এই ঘটনার বিচার চাই। এমন bangladesh দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই, আমি bangladesh এর পেছনে ব্যয় করি নাই।
সচিবালয়ে আগুন ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে এমনই অভিযোগ উঠেছে সাধারণ মানুষের পক্ষ থেকে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ধারণা করা হলেও আগুন লাগার 2 মিনিট পরে সমন্বয়ক হাসিব ফেসবুক লাইভে আসেন, যা সন্দেহের তীর তার দিকে স্পষ্টভাবে ঘুরিয়ে দিয়েছে। সাধারণ মানুষের দাবি, সমন্বয়কদের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।